এখন শয়তানটা এদিকে না আসলেই হইছে। বা হাইসা বসে আর এক মিনিট, এন্ড মাথার উপরটা কি হইছে? আরে কি রে ভাই, তুমি এগুলো কি পড়ছো মাথার উপরে ভাই? কি কি হইছে এই হেড হর্সে? মানে মা পাগল হয়ে গেল যা হয়। দেহ এটা কি পড়ছে, একবার টুপি পরা মনে হয় কিছু না পাইলে এটাই দিয়ে টুপি বানায় লাইছে। বাহ, মানে এর মতো বুদ্ধি আসলে মাথায় থাকে। অবশ্য গেমের নামে হেড হর্স, তাইলে কি বলবো, বা বুদ্ধিটা একদম হ্যার মাথায় ছিল।
ও হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই হয়তো ভালোই আছো। তো আজকে আমরা খেলতে চলেছি হেড হর্স লিগেসি। আর এই গেম সম্বন্ধে বললে এই গেম সম্বন্ধে বলার তো আর বেশি কিছু না, জাস্ট খালি আমরা এই গেমের ভিতরে তো খালি এর আগে আমরা পার্ট ওয়ানও খেলে ফেলছি, সেই গেমের ভিতরে আমরা বেশি কিছু না, জাস্ট খালি কার এসকেপ করছি। আর এখন আমরা ঠিক করছি যে কার এসকেপ তো শুধু করলে হ, কার এসকেপ তো করছি ঠিক আছে, কিন্তু কিছুক্ষণ পরে এই যে সামনে যে মাথাওয়ালা ইয়ে দেখতে পাইতেছো হর্সটা, সেটা আবার আমাদের ধরে নিয়ে যায়। মানে গতবার যেমনি আমরা গাড়িতে পালাইছিলাম ওভাবে গাড়ি দিয়ে নিয়ে যায়, কিন্তু এই পার্টে আমরা গেমটা বড় করতেছি না, তার জন্য আবার এন্ট্রোটা দেখাবো না, এন্ট্রি এবার স্কিপ করে দিব। তোমরা যারা যারা এন্ট্রো দেখতে চাও তো সেটা আমার পার্ট ওয়ান দেখতে পারো, সেখানে এন্ট্রোটা একদম সুন্দর করে দেওয়া আছে। ওকে, তো এই গেমে তাও একটু বলে দিই এন্ট্রোটা কীরকম। মানে এই গেমে আমি একবার গাড়ি নিয়ে এসকেপ করছি, এসকেপ করার পর গাড়ি দিয়ে যাচ্ছে, যাইতে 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 হঠাৎ করে এই, এই মাথা মোটাটা আইসা পড়ে, মানে এই হর্সটা আসার পর আস খালি এত একা আসে না, ওর সাথে সামনে যে কুকুর দেখতে পাইতেছো ওর রাস্তার ভিতরে পাহারা দেওয়ার কাজে লাগাই দেয়। মানে বিপদের উপর বিপদ, বুঝতেই পারতেছো আমার সাথে কি লেভেলে মোয়ে মোয়ে হইতাছে। ওকে দা চলো বেশি কথা না বাড়িয়ে let's play game start করে নেওয়া যাক। ওকে, এটা তোমরা সেই প্রত্যেকবারের মতো দেখতেই পাচ্ছ আমি ডিফিকাল্টিতে এখানে নর্মালে সিলেক্ট করেছি, আর এটা কিন্তু নর্মালি সিলেক্ট করা থাকবে, কারণ তো জানো, তাও বলে দেই এর উপরের নিচের গুলো তো আমার দ্বারা সম্ভবই না। তো চলো let's play game start করে নেওয়া যাক। ওকে, তো এখন আমাদের গেমটা লোড নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। ওকে, তো হেড হর্স লিগা গেমটা লেখা আছে লেগেসি, ও লেগেসি লিগা বলতেছি। ওকে, তো চলো এখন আমাদের গেমটা লোডিং নিচ্ছে, আর এত লোড নেওয়া লাগে রে, এতক্ষণ লোড নিতে আছে। ঠিক আছে, অপেক্ষা করতে থাকি। গেমটা তো বেশি একটা গ্রাফিক্সের না, তাও লোড নিতেছে। ওকে, তো এখানে আমাদের ডে ওয়ান শুরু হয়ে গেছে, আর আমরা আবারও তার হাতে মাইর খাইতে খাইতে ফাইনালি ঘুম থেকে উঠতে পারছি।
ওকে, তো চলো ফার্স্টে ড্রয়ারটা চেক করে নেওয়া যাক, ড্রয়ারের ভিতরে কিছু আছে। এটা এটা খোলো, এগুলা খোলো, এটার ভিতরেও কিছু নাই। এদিকে তো একটা নোট দেখতে পাচ্ছি, নোটও কিছু নাই। ধুরু, নোটটা আমি ফাও ফাও দেখলাম। ওকে দেখালো, এদিকে আবার হেড হর্স আসতেছে কিনা। মানে এই গেম হয়েছে গিয়ে অনেকটা হার্ড একটা গেম। ওকে দেখি এইগুলা ড্রয়ারগুলোর ভিতরে কিছু আছে কিনা। এদিকে কি বেশি রিভলভার, বাহ একদম খুব একটা মারাত্মক কাজে একটা জিনিস দিয়ে দিছিস, বাহ। মানে গেমের কি বলবো,
আচ্ছা তো চলো এদিকে চেক করে নেই, এগুলার ভিতরে একটা কিছু দয়া করে ধরায় দাও। দিল না, কিপটা গেম একটা, মানে এই গেমে কিপটামিও তো আছে সঙ্গে আবার গেমটা হার। এক মিনিট হলো কি পাইছি, প্যাডলক কিনা না, গেম একটু কি কিপটা নাই। তারা আমি এই রুমটা খুঁজছে নি, এটার ভিতর কিছু কি আছে দেখি তো। প্যাডলক কি পাই গেছি, ভালো হইছে। চলো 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 এটার ভিতর দেখি, এটার ভিতরে কিছু I mean কিছু তো একটা থাকার কথা। দেখি এটার ভিতরে কিছু নাই, এটার ভিতরে স্ক্রুড্রাইভার। ওহ ভাই ফার্স্টে এবার দুই দুইটা জিনিস পাই গেছি ফার্স্টে। ওহ ভাই ফার্স্টে পাই গেছি। বাই the way আমি কি এখন পোস্টার সরাবো নাকি? তো চলো দেখালে এদিকে আশেপাশে কোথাও লিগ আছে কিনা। না না সামনে একটা দরজা আছে, এটা তো আমার চেক করতে হইব। তো চলো দরজা চেক করে নেওয়া যাক, এটার ভিতরে একটা কিছু দিলে ভালোই হয়। দিছে রিভলভারে এমও দিছে। আমি এখন রিভলভারে কি কাজ করবো? আচ্ছা বাই the way চলো আমরা খোঁজাখুঁজি করি। ওকে তো এদিকে একটা প্যাডলক কিছু দেখতেই পাইছে। তো চলো এবার বাথরুমে যাই। বাথরুমে গিয়ে একটু এক মিনিট, বাহ কার এসকেপে জিনিস ফার্স্টই ধরাই দিচ্ছে, বাহ কি আর বলবো। এনে একটা দরকার একটা অন্যকে একটা কিছু দিতে পারলে ভালো হইতো। ওকে কিছু বলার নাই, গেম তো গেমই। আর আমার মনে হইতাছে কেন জানি এদিকে আমার হেড হর্স এদিকে আছে, তাই একটু লুকায় থাকি। ঠিক আছে এদিকে আমি সাউন্ড শুনছিলাম, ওকে ওকে কে মনে হয় চলে গেছে। চলো একটু সাহস করে বাইর হই, মানে নুবের মতো বসে থাকলে কি করে ভাল লাগে। ওকে তো চলো সামনে এদিকে প্যাডলক নিয়ে যাই। ওকে তো চলো প্যাডলক নিয়ে এবার দরজার মধ্যে লাগাই দিয়ে আসি। তার আগে আমি এই হেড হর্স এদিকে দেখলে আশেপাশে আছে কি না। ওকে তো এদিকে চলো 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 এদিকে যাওয়া যাক। আর একটা কি পোস্টার টোস্টার ভাঙবো নাকি? চলো পোস্টারটা সরাই দিই, দেখি এটার ভিতরে কোনো পিন আছে কিনা। নো, পিন পাইলাম না, এটার ভিতরে কোনো পিন পাইলাম না। ওকে তো এবার একটা কাজ করি, আমরা আপাতত একটু কিছুক্ষণের জন্য খাটে লুকায় থাকি। ওকে আমরা এখন ডরে লুকায় আছি খাটের উপর। আর হ্যাঁ এই খাটের উপর অনেকক্ষণ আমাদের লুকায় থাকতে হইব, যার জন্য আপাতত গেমটা প্রচুর বড় হয়ে যাইব। তো একটা কাজ করে দিই, তো খাটের নিচে লুকায় আছে, তো আমরা একটু কাজ করি কিছুটা কাট করে দিই, নাহলে খাটের নিচে গেম অনেকটা লম্বা হয়ে যেতেছে। ঠিক আছে তো খাটের নিচে লুকায় আসি, তো সো কাট করে দিলাম। সো কাট। ওকে অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেললাম, কিন্তু এই হেড হর্স আসলো না। ঠিক আছে আমরা এবার সাহস করে বাইর হই। এতক্ষণ ধরে ওয়েট করছি তাও হেড হর্স আসছে না। আমি আসলে পুরো এক ঘন্টার মতোই অপেক্ষা করছি একটু আগে, বাট এইটা কাট করে দিছি। ঠিক আছে নো প্যারা, আমাদের তো জাস্ট খালি এসকেপ করতে পারলেই হয়েছে। তো চলো দিয়ে তো আমরা আমাদের প্যাডলক কিটা পায়ে গেছি। তার তার সামনে কিছু ড্রয়ার আছে, এ চেক করতে ভয় লাগতেছে, হেড হর্স বলে কথা। ঠিক আছে দাও চেক করে ফেলছি, ফাঁকা পাইছি। ঠিক আছে তো এখন ওই যে এদিকে হেড হর্স আছে, তা তুমি দৌড় মারো দৌড় মারো দৌড় মারো দৌড় মারো। আর দেখি না এদিকে কিছু নাই কিছু নাই, হেড হর্স দেখো না দেখো না, বুঝেছো এগুলো ঠিক না দেখা দেই করা। ওই যে তারা আমার খেয়াল করে নেই ভালো করে, দেখি কোথায় কোথায় যায়।
দাঁড়া দাঁড়া একটু দূরে যায় লোক তারপরে। ওকে, তো চলো আমরা এখানে লুকায় থাকি। আর এই হেড হর্স যখন এখানে চলে আসতে পারে, মানে হেড হর্সের প্রতি কোনো ভরসা নাই, হেড হর্সে বিশ্বাস করাই যায় না। বুঝতে পেরেছি, এদিকে এসে পড়ছে। বাহ, মানে কিচ্ছু বলার নেই, ঘুরা ফিরে একবার এদিকে আসান লাগবো। তোর কি প্রবলেমটা কি? হ্যাঁ, তোর মাথা মুন্ডুতে কি সমস্যা আছে? ভাই ঘুরা ফিরে একদম এনই আসছে। বাহ, দেখো এদিকে আমাদের তামসা দেখতেছে। আচ্ছা, তো এখানে একটু কাট করে দিই, নাহলে এরা যাইতো না। সো একটু কাট। ওকে, তো হেড হর্স চলে গেছে, আর অতিরিক্ত কাট হয়ে যায় আমার দ্বারা। ওকে ওকে, তো যাক যাক, এখান থেকে ভাগুক। চলো আমরা এবার একটু বাইর হই, এতক্ষণ তো লুকায় থাকতে কি হয়। ঠিক আছে, তো চলো এবার আমরা প্যাডলকের কাজ করবো, মানে প্যাডলককে একটা দরজার চাবির কাজ করবো। এটা করতে আমার পুরো একবারে গেম ঘুরতাছি, মানে কিছু বলার নাই। আমি এত বড় প্রো প্লেয়ার যে একটা জিনিসের লেগে আমি এত ঘুরতেছি। অবশ্য গেমটা বড় হইব, ঠিক আছে, আমার অবশ্য জানা আছে গেমটা অনেকটাই বড় হইব, কারণ এমনিতেই গেমের ভিতর নুব। আর তার উপরে কথা হচ্ছে ডোর এসকেপ, ডোর এসকেপ কিছুটা হার্ড, মানে জিনিসপত্র খুঁজে পাওয়া যায় না ডোর এসকেপের। ওকে, তো চলো এগুলো চেক করে নেওয়া যাক। এগুলো ফাঁকা, ভালোই, একদম ভালো, একদম ফাঁকা ফাঁকা। এটা ফাঁকা, হ ঠিকই আছে, নাও আমার জিনিস লাগতো না, সব ফাঁকাই দিয়ে দাও। দেখি এটার ভিতরে কি একটা দয়া করে কিছু একটা ভালো জিনিস দিয়ে দাও। এটির ভিতর দিয়ে কিছু একটা দিব, দিয়া দিলি না, চা কিপটা। না না কিপটা না, কিপটা না, প্রথমে জিনিস দিয়ে দিছে এইগুলো, এটা হচ্ছে গিয়ে আমাদের প্লাস পয়েন্ট। ওকে, এটার ভিতরে কিছু নাই, ঠিক আছে। তো চলো সামনেটা চেক করে নিই। আর আমি এই হেড হর্সের তো অনেকটা বিপদেই আছি। দেখালে এখানে পিন না আছে কোনো, মানে কোড চার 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 ডিজিটের আর কি কোড থাকে, এদিকে হচ্ছে চার ডিজিটে কোনো কোড নাই। ওকে, তো কোড নাই যেহেতু, তো আমরা কি করবো, কোড যেহেতু পাইলাম না, এখন আমরা এদিকে দরজার কাজ করবো। তার সামনে আহ সামনে চেক করছি, আমি মনে করছি চেক করি নাই, দেখালে এখানে কিছু আছে কিনা। না না, ওকে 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 চেক করছি না। ওকে, এবার পেন্টিংটা হয়তো ভয় করতেছে যদি হেড হর্স আইসা পড়ে। ঠিক আছে, তো চলো এবার চিকেনে যাওয়া যাক। আর চিকেনে গিয়ে আমাদের কাজ আছে। এই যে এদিকে হচ্ছে গিয়ে আমাদের মেইন ডোরটা, এটা দিয়ে আমাদেরকে এসকেপ করতে হইব। যে চলো প্যাডলক যেহেতু পাই গেছি, ফার্স্টে প্যাডলকের কাজই করি। ওকে, এটার ভিতর দেখি তো এটার ভিতর কি আছে, কিছু নাই না, মানে কিছুই নাই। দেখি তো এটার ভিতর আহ, কিছুই দিল না, কিপটামি করতেছে। এই দুইটার ভিতরে কিছু নাই, এটার ভিতরে কিছু আহ, নাই, এই দুইটার ভিতরে কিছু নাই। ভালোই গেম একবারে কিপটামি যে করতেছে। কে এটার ভিতরে, এটার ভিতরে কিছু আছে। উম চিকেনের, এই চিকেনের খাওয়ার জায়গাটার ভিতর কিছুই পাইলাম না। আর এরা চেক করি তো এটার ভিতর কি আছে। আহ ফাঁকা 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 ফাঁকা। বাহ, এখন আমার এই পেন্টিংটাকে সরাইতে হইব। তো চলো সাহস করে পেন্টিংটা সরাই নিয়ে সরাই নিয়ে এবার আমরা ভিতর মতো লুকায় পড়ি। ঠিক আছে, আর লুকানো অপশন করেছে। ঠিক আছে, এখন আমাদের অনেকটাক্ষণ লুকায় থাকতে হইব, কারণ পেন্টিং টেন্টিং দেখবো, দেখা পরে হর্স আসবো, আসার পরে আর কাজ আছে। তাই একটু পেন্টিংটা একটু লুকায়, এখানে আপাতত একটু লুকায় টুকায় থাকি।
ওকে, তো এই হেড হর্স আসো না কেন, তাড়াতাড়ি আসো, এসে এসে দেখা এখান থেকে চলে যাও। আমি জানি হেড হর্স এত তাড়াতাড়ি কখনো আসবো না। ওকে, তো চলো অপেক্ষা করতে থাকি, দেখি অপেক্ষার ফল নাকি মিষ্টি হয়। ওকে, অনেকক্ষণ ধরে অপেক্ষা তো করতেই আসছি, একটা কাজ করি, এত বেশি অপেক্ষা সবার করা ঠিক হইতো না। ওকে, কে এবার একটু সাহস করে ওকে একটু কাট করে দিই। না না কাট করতাম না, আরে কি হয়েছে ধরু, ঠিক আছে তো কাট করে দিলাম একটু। ওকে ওকে অনেকক্ষণ ওয়েট করে নিচ্ছি, একটু কাট করে দিচ্ছি, কারণ একটু অনেকক্ষণ ধরে আমি ওখানে অফিসে আসি। ওকে, দেখি এখানে একটা মিট পাই গেছি, ফ্রিজের ভিতরটা কি কাট পাই গেছি, ল ল ল ল ল দুইটা জিনিস হয়ে গেছে আমার। ইয়েস, দুইটা জিনিস আমার ডান, আর খালি কয়েকটা জিনিস লাগে। দেখি আর কোনো জিনিস পাই কিনা। অবশ্য স্ক্রুড্রাইভার পাই গেছি, স্ক্রুড্রাইভারের কাজ এক মিনিট, ছুরি আছে, ছুরির কাজ কি জানি না, মানে মাংস কাটতে পারবো। ওকে, তো এই কি কাঠটা আমার মতে গেম থেকে সরাই দেওয়া উচিত ছিল। ওকে, এদিকে তো কোনো পিন পাইলাম না, দেখি এটা, এটা সাইডে মাইডে কোথাও কোনো পিন আছে কিনা। না, এনো কোনো পিন নাই। ঠিক আছে, আমাকে পোস্টারটা সরামু নাকি? না, পোস্টার সরানো ঠিক হইতো না। এবার আমি একটু বাইরে ঘুরে আসবো। আ কি করা যায় এদিকে দেখি তো এটার ভেতরে কিছু আছে কিনা। এটা আমার বাকি আছে চেক করা। ফাঁকা। বাহ ভাই বাহ, কি আর বলবো, গেম একবারে কিপটা ভিতরে একদম সেরা। আরে কিপটামের জন্য গেমই সেরা রে। অবশ্য গেম পাশে দিয়ে এক মিনিট চলো পোস্টার সরাই দিছি। আর এটার ভিতরে একটা কোড পাই গেছি, কোডটা হয়েছে গিয়া তেতাল্লিশ পঁচিশ। আর একটু লুকায় থাকি আপাতত, বুঝতে তো হেড হর্স আইসা পড়ে, হেড হর্স আইসা পড়ে, কি কি যে কাজ অকাজ করে। ঠিক আছে, আমরা আপাতত অনেকক্ষণ ধরে লুকায় আছি। আরে কি সব মেনু টেনু অন হইতাছে। আচ্ছা ঠিক আছে, চুপচাপ একটু সহ্য করে নি, কিছু করার নেই। এই হেড হর্স সাহস থাকলে এদিকে আইসো না। এদিকে পোস্টার টোস্টার সইরা গেছে। অবশ্য আমার সরানোর কোনো ইচ্ছাও ছিল না, বাট সইরা গেছে যেহেতু এই যাইছে বসছে। ওই হেড হর্স কি করবি? হ্যাঁ কি করবি, কি করবি? আমার মারবি? মার মার দেখি, সাহস থাকলে একবার পেটে পিঠে সুইটা ঢুকা একবার দেই, আসো সাহস থাকলে। আহ হেড হর্স মনে হয় গেছে। আমার উপরে একবার যদি নজর পড়ে না, একবারে গ্লিচ খায় ওখানে দাঁড়ায় থাকবো, আর সারা জীবন ওখানে গ্লিচ খায় দাঁড়ায় থাকবো। মানে এই হেড হর্সে কিছু বলার নাই। এই যে দেখো একবার যে দাঁড়াইছে পুরো একবারে থাম, মানে এদিকে লড়েও না চড়েও না, মানে এটাই হচ্ছে কি আমাদের হেড হর্স। মানে দেখো দেখো কেমনে যে আটকাইছে, কিচ্ছু বলার নেই। দেখো দেখো একদম চুপচাপ দাঁড়ায় আছে, কি আর বলবো। ওদের তো দেখি তো এই চলে গেছে চলে গেছে চলে গেছে, যাক ফাইনালি। তো চলো আমরা একটু সাহস করে বাইর হই। ঠিক আছে যাক, আমি মনে করছি লজ্জা বোধ হইব না, কিন্তু হয়ে গেছে অল্পতেই। ওকে, আমি আপাতত কোনো কোথাও কোনো ফিউজ পাইতাছি না, এটা আমার দুঃখের বিষয়। ওকে, এখান থেকে উপায় চলে যাও, আর উপায় চলে গেলে আমি বাহিরটা চেক করতে পারবো। বাহিরটা তো চেক করতে ভয় করে, তাও একটু চেক করতে হইব।
আমি ভাবতেছিলাম। তো চলো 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 বাহিরটা চেক করে আসি, দেখি বাহিরে কি দেয়। আয় হায়, এদিকে আবার হেড হর্স, যা থাক গা এদিকে। ঠিক আছে, বাহিরে চলো এটা চেক করি। এই ক্যাবিনেটের ভিতরে কোনো একটা দর কিছু কি আছে দেখা যাক। এখানে তো কোনো ক্যাবিনেটই নাই। ঠিক আছে, নো প্যারা। আর এই সাইডের যে গ্রিল দেখতেছো না, এই গ্রিলগুলো এটা সাবধান, এই গ্রিলগুলোর ভিতর তোমার শরীর আছাড় খাইবো। মানে এই গ্রিলগুলোর উপরে গেলে তোমার হেলথ অনেকটা কমা যাইবো, আর হেলথ কমা মানে তো গেমে তোমার বারোটা বাজবো। তাই বললাম। ঠিক আছে, এদিকে একটা গাড়ির বেল্ট পাই গেছি, লও। মানে যেটা আমার এখন কোনো কাজে লাগবো না, এগুলো মনে হয় বেশি করে দিব, একবারে কাছাকাছি রেখে দিব। ওহ না না, একটা কাজের একটা জিনিস পাইছি, এটা দিয়ে আমি একটা জিনিস পামু, বা এটা দিয়ে বেশিরভাগ আমি ডোরেসকে পেয়ে জিনিস পাই। ঠিক আছে, তাদের দেখে সাবধান, কুকুর মুকুর হইতে কুত্তা হইতে সাবধান। এটা কুকুর না, এটা হচ্ছে কুত্তা। এটা কুকুর বলা ভুল হইব, কারণ এই কুত্তা, এই কুত্তা যে কি বলবো, মানে দেখলে একবার ছিলাম মানে কি বেশি নেল ফুলা পাইছি। ওহ, এটা আমার ডোরে ভাই খুব কাজে লাগবো। ঠিক আছে, তো চলো এদিকে যাওয়া যাক। এ এক মিনিট সাউন্ড হয়ে গেছে, আর হেড হর্স আসতেছে। বাহ, কোন দিকে আসতেছে? ওইদিকে সাউন্ড হয়ে গেছে অবশ্য। এই হেড হর্স কোন দিকে আসতেছে? সামনের দিক থেকে আসতেছে। একটা কাজ করি, আমি অন্য দিক থেকে দৌড় মারি, এদিকে গেলে অবশ্য আবার সাউন্ড হইব। দিকে কোন দিকে যে সাউন্ড হইব এখনই। চলো চলো একটা এই সাউন্ডটাকে দৌড় মারি একবারে। আর হেড হর্স বলো এদিকে আসবো, আইসা দেখা যাইবো। মানে এটা হচ্ছে গিয়ে গোয়েন্দা, আমাদের আরেকটা গোয়েন্দা। দেখ কুত্তা দাও, মানে কুত্তা তো কুত্তাই হইব, কোনো মানুষ হইব নাকি? হ্যাঁ ঠিক আছে, চলে যাও চলে যাও কুত্তা। শোনো শোনো শোনো, তোমার সাথে বাড়াবাড়ি করতাম না। ওকে ওকে, আইসা বসছি, ঘরের ভিতরে আইসা বসছি। আমার নেল পুলার্স, ও নেল পুলার্স তো হাতে, আমার ওল্ড টুলটা নিতে হবে। আবার এখন আমি ওল্ড টুলটা নিমো। ফার্স্ট একটা কাজ করি, এটা কাজ করে লই। ঠিক আছে, তো এটার কাজ শেষ হয়েছে। আমার একটা ভেল্ট লাগে, আর একটা কাটিং প্লায়ারের কাজ করতে হইব, একটা মেন ডোর চাবি। ওকে, তো আমরা তো অনেক কিছু প্রায় কাজ করেই ফেলছি, এখন আরো কাজ করলেই হবে। ওকে, তো চলো এবার একটু স্ক্রুড্রাইভারটা, এদিকে কোথাও কিছু আছে না? না এদিকে কিছু নাই। এবার চলো উপরেরটা চেক করি, উপরে কি আছে। ওকে, উপরটা দাও, ফার্স্ট একটা কাজ করি, স্ক্রুড্রাইভারটা কোথায় রাখছি? আর স্ক্রুড্রাইভার কোথায় রাখছি? আরে স্ক্রুড্রাইভারটা কোথায় রাখছি? এরই মধ্যে না, এগুলোর ভিতরে আমি স্ক্রুড্রাইভার রাখছি। আরে আরে স্ক্রুড্রাইভারটা কোথায় রাখছি এটা মনে পড়তেছে না কেন? এটার ভিতরে না, দেখছি এটার ভিতরে স্ক্রুড্রাইভার মনে রাখছি না, এটার ভিতরে নাই, এটার ভিতরে নাই। স্ক্রুড্রাইভারটা কোথায় রাখছি না মনেই পড়তো না। বাহ বাহ, এখন আমি ভুল গেছি স্ক্রুড্রাইভারটা কোথায় যে রাখছি, এখন আমার মনে করতে হইবো সারাটা গেম। দেখি এটার ভিতর আছে কিনা। এটার ভিতর তো মনে হয় ছিল আমার যা মনে হয়। না, এ নাকি এসে এমও দিছে। বাহ, মানে গেমেরও কিছু বলার নেই। স্ক্রুড্রাইভার কোথায় রাখছি? আমাকে স্ক্রুড্রাইভার গ্লিচ ছিল নাকি? আগে আমার মনে নাই, নাকি গ্লিচ হয়ে গেছে গেমের? আমি কিছুই বুঝতেছি না, গেম গ্লিচ খেলো নাকি আমার এই মনে না পড়তেছে না। ভাই আমি কিছুই বুঝতেছি না স্ক্রুড্রাইভার কোথায় রাখছি। এই ড্রয়ারগুলো ভালো করে চেক করি, এই ড্রয়ারগুলোর ভিতরে কোথাও কোনো স্ক্রুড্রাইভার আছে কিনা। মানে স্ক্রুড্রাইভার কোথায় রাখছি আমার মনেই পড়তেছে না একটুকু। এটার ভিতরে নাকি?
ভাই আমার তোমাদের হয়তো মনে থাকবো, বাট আমার মনেই পড়তেছে না যে স্ক্রুড্রাইভার কোথায় যে রাখছি। ঠিক আছে, নিচে আছেন নাকি? আর নিচেই মনে হয় আসেন, বাট এদিকে কি আছে? এদিকে আছে, এদিকে হেড হর্স আসতেছে অবশ্য। আমি মনে হয় সাউন্ড পাইলাম, ওই যে বলছিলাম না হেড হর্সের সাউন্ড পাইছি, তাই ঢুকায় পড়ছি। ওকে, তো এমন যাইতে যেতে টাইম নিব। ওকে চলে গেছে। ওকে মানে ও অনেকক্ষণ ধরে ওখানে ছিল, বাট আমার একটু গেমটা ওখানে কাট হয়ে গেছিলো, একটু সিনটা কাট হয়ে গেছিলো। ঠিক আছে, একটু ম্যানেজ ট্যানেজ করে নিও। ঠিক আছে, এদিকে তো কিছু নাই। এই বাথরুমটা, আমি বাথরুমটা চেক করে আমার ইচ্ছা করতেছে না, না মানে এই হেড হর্সের থেকে একটু বাচ্চা বাচ্চা চলতাছি। ওকে, তো আমি অবশ্য এদিকেও কিছু নাই, কোথায় জানি দেখছি, এখন মাথায় আসতেছে না। নিচে আসিল নাকি? নিচেও তো মনে হয় না আসিল, তাও এখানে নিচে আসিল নাকি, এরা ভিতর নাকি? আহ এখানেও নাই, এখানেও নাই। বাহ, মানে কোথায় যে রাখছে একটু আমার মনে পড়তেছে না, একটুকু আমার মনে পড়তেছে না। যদি একটু আমার যদি কেউ মনে করে দিত তাহলে পায়ে যেতাম। অবশ্য জানি যারা যারা ফাঁসে থেকে দেখছো বাহিরে মনে রাখছি, আমার যা ধারণাক্রমে এটার ভিতরে হেড হর্স আসতেছে অবশ্য, আমি সাউন্ড পাইছি। আর এখন দেখো হেড হর্স আমার কি লেভেলের জ্বালান যে চালাইবো, মানে এখন দেখো হেড হর্স আমার একবারে এই যে যাইতো না যাইতো না, দেখো অনেকক্ষণ ধরে এখানে বসে আছি। আর আমি দেখবো লাস্টে কাট টাট করতে হইব, ভিডিও কিছু করার নাই, কারণ এখন দেখো এদিকে দাঁড়ায় আছে। ঠিক আছে, একটা কাজ করি তো কাট করে দিই, কারণ অনেকটা লম্বা হয়ে যাবো, সো কাট করে দিলাম। ওকে, তো হেড হর্স তো এখন চলে গেছে। আমি এবার সাহস করে বের হই। হেড হর্স অবশ্য অনেকটা দূরে চলে গেছে, আমার ভিডিওটা শুরু করার আগে চলে গেছে অবশ্য। ঠিক আছে, এবার এবার একটা কাজ করি, এদিকে দেখি এদিকে কোথাও কিছু আছে কিনা। অবশ্যই হেড হর্সের জন্য ওখানে অপেক্ষা করলেই যথেষ্ট। এদিকে তো কোনো কিছু দেখতেই পাইতাছি না। ওকে, আর আমি এদিকে অবশ্য স্ক্রুড্রাইভারটা দেখছিলাম, স্ক্রুড্রাইভারটা এদিকেই কোথাও আছে। এই যে এদিকে এই রুমটার ভিতরে আমার ধারণাক্রমে, হ্যাঁ হ্যাঁ এই যে এখানেই, এই যে স্ক্রুড্রাইভারটা এখানে ছিল। স্ক্রুড্রাইভার কোথায় আর আমি কোথায় বুঝতে হইব। এটাই হচ্ছে গিয়ে আমি এক সেকেন্ডের ভিতর সব ভুলে গেছি। ওকে, তো স্ক্রুড্রাইভার এই গেমে আমি তিনটা কাজ করতে পারমু। তো চলো প্রথমে এদিকে কাজটাই করি, আর কি হইতেছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো এদিকে কাজটা করে নেওয়া যাক। এই যে বৈশা পড়ি, আর এখন আমরা এদিকে কাজটা করে ফেলি। ওকে, একটা স্ক্রু খুললাম, দুইটা স্ক্রু, তিনটা স্ক্রু অ্যান্ড চারটা স্ক্রু খোলা ডান। আর এখন আমাকে এটা খোলার জন্য বাহিরের ওল্ড টুলটা লাগবে। ঠিক আছে, ওটা তো আমার নিতে হবে, বাট তার আগে আমি স্ক্রুড্রাইভার যেহেতু নিয়েছি তো স্ক্রুড্রাইভার সব কটা কাজ করেই ফেলি। ঠিক আছে, তো চলো নিচেও স্ক্রুড্রাইভারের কাজ আছে। ওকে, এদিকে রান্নাঘরে আমি যাবো নাকি এদিকে যাবো, কোন দিকে যাবো বুঝতেছি না। ওকে, কোন দিকে যাওয়া যায়, রান্নাঘর না এদিকে সামনে? ও সামনে একটা স্ক্রুড্রাইভার কাজ আছে, এদিকে করে ফেলি। চলো সামনে স্ক্রুড্রাইভার কাজটা করে ফেলি, তারপর রান্নাঘর দিয়ে নিচে পাঠিয়ে দিব।
আর সামনে কুত্তারাও আছে, কুত্তা হইতে সাবধান। ওকে কুত্তা কে দে, এই কুত্তা এদিকে দেখো না, বুঝেছো? এদিকে অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত আছে, বুঝেছো? ওই ওই এদিকে দেখো না, দেখো না, এদিকে কিন্তু দেখলে অনেক পাপ হইব, ওই গো দেখো না, হ্যাঁ ঠিক আছে। ওকে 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 ওকে, অন্যদিকে ঘুরে চলে গেছে। তো চলো এবার এটাকে চেক করে নেওয়া, মানে এটা স্ক্রু গুলা খুললা ফেলি। তারপর আমার একটা রেঞ্জ খুঁজতে হইব যেটা দিয়ে আমার তারগুলা কাটতে পারবো। ওকে, এখানে আবার কাটিং প্লায়ার না, একটা রেঞ্জ আছে যেটা দিয়ে আমি কাটতে পারবো। ওকে, এইবার স্ক্রুড্রাইভার কাছে রান্নাঘরে আছে, রান্নাঘরটা করলে আরে আইসা পড়ছে রে, না না না, একবার মুখের উপরে কে আইসা পড়ছে, মানে এইটারে কিছু বলার নেই। হঠাৎ তারপর দেওয়ারও একটা লিমিট রাখা উচিত, এত একবার মুখের উপরে তাতে করে লুকায় পড়ি লুকায় পড়ি, ও বাচ্চা গেছি। এখন শয়তানটা এদিকে না আসলেই হইছে, বা হাইসা পড়ছে আর এক মিনিট, আর মাথার উপরটা কি হইছে? আরে কি রে ভাই, তুমি এগুলো কি পড়ছে মাথার উপরে ভাই, কি কি হইছে এই হেড হচ্ছে, মানে মা পাগল হয়ে গেল যা হয় দেহ, এটা কি পড়ছে? একবার টুপি পরা মনে হয় কিছু না পাইলে এটাই দিয়ে টুপি বানায় লাইছে। বাহ, মানে এর মতো বুদ্ধি আসলে মাথায় থাকে। অবশ্য গেমের নামে হেড হর্স, তাইলে কি বলবো, বা বুদ্ধিটা একদম হ্যার মাথায় ছিল। আচ্ছা যাই হোক, তোমার বুদ্ধিটা কিন্তু সেই আমার পছন্দ হইছে, মানে তোমার বুদ্ধি থেকে তোমার মানুষ থেকে জোকার লাগতেছে অবশ্য। তুমি তো মানুষ না, অর্ধেক মানুষ মাথা ঘোরা, ঠিক আছে, মাথা ঘোরা জোকার, তোমার অনেক কিউট লাগতেছে। আচ্ছা আরে অনেক তো তোমার দেখলাম, এবার তুমি চইলা যাও ভাই, দয়া করে তুমি এখান থেকে চইলা যাও, তোমার একটু ভাল লাগে না। ওকে তো চইলা গেছে, এবার আমিও সাহস করে একটু বাইর হমু। আর হ্যাঁ, গেমটা অনেকটা বড় হয়ে যাবো, তাই আমি লাস্টে একটু কাট করে দেবো, মানে একদম গেমটা দুইটা পার্টে করবো। আর এটা হচ্ছে আমার গেমের প্রথম পার্ট, আর আমি এই দ্বিতীয় পার্টে এই গেমটা শেষ করব। ওকে তো চলো প্রথম পার্টে যেহেতু শুরু করছি, তো চলো এখানে কাজ করি। স্ক্রুড্রাইভারটার প্রথম কাজ এখানে, দ্বিতীয় কাজটাও এখানে। আরে কি হইতাছে ধরু, এই যে দ্বিতীয় কাজটা করে ফেলছি, আর ভিতর থেকে চেস্ট কি পাইছি। ওকে তো চেস্ট ঠিক কাজ তো আপাতত করতাম না। ওকে এদিকে আমরা এটাকে স্ক্রুড্রাইভারটাকে এখন কি করা যাক। ওকে এখানে রাইখা দেই, এটা আমি নিচে চলে যাবো পরে। ওকে এখন আমরা এদিকে দেখি, এদিকে আশেপাশে কোথাও কিছু আছে, এদিকে কিছু নাই। ওকে আমার একটা ফিউজ দরকার, ফিউজ কোথায় পামু আমি কিছুই বুঝতেছি না। ও আমার উপরটা যাওয়া হয়নি। আচ্ছা তো চলো আমরা উপরে চলে যাবো। উপরে এক মিনিট, হেড হওয়া আস্তে আস্তে মনে হলো, না না হেড হওয়া আস্তে আস্তে মনে হয়েছে, আমার মনের ভুল অবশ্য। চলো একটা কাজ করি, বাহির থেকে একটু ঘুরে আসি, দেখি বাইরে জিনিসপত্র থাকলেও থাকতে পারে দরকারি। ওকে তো চলো এটাকে চেক করে, এইকে এটা আমার চেক করা বাকি আছে, আগেরবার চেক করার কথা ছিল কিন্তু আমি দুর্ভাগ্যক্রমে চেক করতে পারি নাই। ওকে তো সামনেরটা এবার চেক করব। ওকে এদিকে এখানে এদিকে আশেপাশে কোথাও কিছু আছে I think নাই, দেখা নেই, তাও দেখা নেওয়াটা অনেক ভালো, দেখা নিলে সবকিছু ক্লিয়ার হয়ে যায়। ওকে এদিকে একটা বেল্ট আছে, এদিকে এখানে এখানে কি আছে, এখানে তো মনে হইলো ওল্ড কি না কি কি জানি আছে ওইটাই।
ওকে, এটা আমার চেক করার দরকার নাই, আমি এবার সামনে দরজা চেক করি। ওকে, এদিকে তো কিছু আশেপাশে কোথাও কুত্তা দেখতাছি না, তো চলো আমরা এই জায়গাটা চেক করি, ওইদিকে কুত্তা থাকতেও পারে। ঠিক আছে, এদিকে সাউন্ড একে একে আমার দিকে চেক করবো, সাউন্ড উপর দেখো। ঠিক আছে, তো চলো এবার এদিকে সাউন্ড হয়ে গেছে, এবার একটা কাজ করি, পরবর্তী এটা চেক করি। আমি জানি এখন লিগায় দৌড়ায় দৌড়ায় আসবো, আর দেখি এখানে কিছু আছে নাই, ফাঁকা। ঠিক আছে, তো চলো সামনে একটা আছে, এই যেগুলা একটু আগে যেটা খুললাম, মানে নামটা মনে হইতাছে না, ও আলমারি। ঠিক আছে, আলমারিটাও এই যে এখানে আলমারিটা চেক করি, আর এটা চেক করা হয়ে গেছে অবশ্য। ওকে, নো প্যারা, আমরা চেক করা হয়ে গেছে, যেহেতু হয়ে গেছে। আর সাইডে লেগে যাচ্ছে, আরে আরে রে মারিস না ভাই, মারিস না, একবারও মরি নাই। আরে কুত্তা দেখা পাইছে, দৌড় মারো দৌড় মারো এখান থেকে, কুত্তা দেখছে তাহলে আর বাঁচানোর উপায় নাই, দৌড় মারো দৌড় মারো দৌড় মারো এখান থেকে, ভাই কাউরে চিনি না কাউরে বুঝি না, দৌড় মারি এখান থেকে এসে পড়ছি। ঠিক আছে ঠিক আছে, চলো এবার উপরে যাওয়া হচ্ছে। এবার কি একটু লুকামো নাকি উপরে যাবো? আপ দাঁড়া ভাবতাছি কি করা যায়, লুকামো নাকি উপরে যাবো? চলো উপরে যাই, উপর থেকে দেখে আসি উপরে যদি কোনো দরকার জিনিস পাই কিনা। অবশ্য আমার ফিউজটা দরকার, ফিউজ আমি জানি না কোথায় আছে। ওকে ওকে, এটাকে চেক করে নেওয়া যাক, এটার ভিতরে কিছু আছে, এক দুই ফাঁকা, তিনও ফাঁকা। আর এটা এখানে কি আছে? এ ফিউজ পাই গেছি, লও ফিউজ হয়ে গেছে এখন আমার। আচ্ছা আচ্ছা, ফিউজ তো অবশ্য আমারই ছিল। তো চলো এটা এদিকে চেক করি, একটা খালি ফিউজ পাইলেই হয়, বারো জিনিস পেলে তো একবারে ভালো হয়। ঠিক আছে, এদিকে তো কিছু পাইলাম না, তো চলো সামনেটা চেক করে ফেলি, এটার ভিতরে কিছু আছে। আমার ধারণা ক্রমে তো থাকার কথা না, তাও দেখি এটার ভিতরে কি এক কিছু একটা দিয়ে দাও, না দিল না, জানতাম অবশ্য গেম এবার তাড়াতাড়ি দিন দিয়ে দিতেছে, দিয়ে দিতেছে, তার জন্য আমি অনেকটা খুশি। তো চলো এবার সামনে এদিকে দেখি এখানে কিছু আছে কিনা। আর এখানে তো কোনো কিছুই পাইলাম না। ওকে, আর সামনে একটা কেবিনেটের মতো দেখতে পাইতাছি, চলো এটাকে চেক করে নেই, এইগুলোর ভিতরে কিছু নাই। ঠিক আছে, একটা ফিউজ পাইছি, ফিউজ নিয়ে খুশি হইতে হইবো, কিছু করার নেই। ফিউজ যেহেতু দিছে তো এটাই তো অনেক, ফিনাইল গেম পুরা গেম তন্ন তন্ন খুঁজছিল, ফিউজ অনেক সময় পাওয়াই যায় না। ওকে, এবার যেহেতু দিয়ে দিছে তাহলে এটা অনেক ভালো একটা কাজ। ওকে, তো চলো ফিউজটাকে নিয়ে এবার লাগাই দিয়ে আসি। আর কোডটা, কোডটাও মনে হয় তেতাল্লিশ কত জানি, সতেরো না কত জানি মনে পড়তেছে না। ওকে, তো যাওয়ার সময় কোডটা দেখা যাবো না। ওকে ওকে, দেখা লই লিগা টিগা আশেপাশে আছে কিনা। আ না না না, এদিকে কোনো লিগা টিকা নাই। ওকে, তো চলো সামনে যাওয়া যাক। অবশ্য নিচে গিয়ে এটাকে সেট করে দিয়ে আসি প্রথমে। চলো চলো চলো, আরে কোডই তো দেখলাম না। আচ্ছা দাও, কিন্তু টাইম লাগে সেটা সেট করে দিই। এটা সেট করা হয়ে গেছে, বা কোডটা দেখে আসি। কোড মনে হয় তেতাল্লিশ সতেরো মনে হয় ছিল, দেখে নেই কোডটাও, দেখে নেওয়াটা অনেক ভালো হইব। আহ তেতাল্লিশ পঁচিশ, ও তেতাল্লিশে ঠিক আছে, কিন্তু লাস্টে সতেরো না পঁচিশ হইব। ওকে, তো চলো তেতাল্লিশ পঁচিশ দিয়ে দিই, যা আছে তাই তো কোড দেওয়া লাগবে, কিছু করার নাই। ওকে, তেতাল্লিশ পঁচিশ, ডান। ওকে, তো এখন আমাদের দরজা খুইলা গেছে। আর এখন আমি উপরটা ভালো করে চেক করতে চাইতেছি, এখানে এদিকে আশেপাশে কোথাও কিছু আছে কিনা। ও আমার মনে পড়ছে এইমাত্র স্ক্রুড্রাইভারটা আমার নিচে যে বাটনে ক্লিক দিলে হয়ে যাইব, মানে নিচে যাইব, তার আগে ক্লিক যাইতো ওটা নিচে। অবশ্যই আমার মাত্র মনে পড়ছে, এতক্ষণ ধরে আমার মাথায় ছিল না। ওকে, স্ক্রুড্রাইভার তো আমরা ড্রপ দিয়ে দিচ্ছি, এখন এটা স্ক্রুড্রাইভারটা আপাতত নিচেই চলে গেছে। ওকে, তো চলো এবার এটাকে খুলে নেওয়া যাক। ওকে, দেখি এখানে আশেপাশে কোথাও কিছু আছে কিনা। আর এদিকে তো কোনো কিছু নাই, এদিকেও কোনো কিছু নাই, ফাঁকা, সবকটি ফাঁকা। এক মিনিট, এদিকে একটা, এটার ভিতরেও ফাঁকা পাইছি। ওকে, এদিকে পিয়ানো, নিচের রাস্তা কি কিপটামি করতেছে নাকি? ওকে, ওয়াশিং মেশিন পাই গেছি। দেখি ওয়াশিং মেশিন এর ভিতর কি আছে। ওয়াশিং মেশিনের ভিতর কোনো কাপড় নাই, যা ধোয়া যাইব। ওকে, তো নো প্যারা, ওয়াশিং মেশিনের ভিতরে একবারে কিছুই নাই। দেখি এটার ভিতর কি আছে। এটার ভিতরে আচ্ছা একটা দোরস্কেপের জিনিস পাইছি, মানে অনেক কাজের একটা জিনিস পেয়েছি। নিচে অনেক কাজের জিনিস দিতেছে, এটা আমার ভালো লাগতেছে। দেখি এদিকে এটার ভিতরে কিছু আছে না, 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 এদিকে কি সব এক্স টেক্স লেখা এটার ভিতরে। এইখানে আমার স্ক্রুড্রাইভারের কাজ আছে, এই স্ক্রুড্রাইভারটা আমি এইসব কারণে নিচে নামাইছিলাম। ঠিক আছে, তো এক মিনিট, এদিকে আমি কেবিনেটটা চেক করি না, এটার ভিতরে কি পাইছি। পাইপ রেঞ্চ, পাইপ রেঞ্চের কাজ কি আছে? আ পাইপ রেঞ্চের কাজ জানি কি। আ আচ্ছা ঠিক আছে, পরে দেখে নি মনে হয়। দেখি এখানে স্ক্রুড্রাইভার লাগবো, এটা ভিতর দেখি তো এটার ভিতরে কোনো দরকার একটা কোনো চাবি টাবি দিয়ে দিলে ভালোই হয়। নিচটা অবশ্য চাবির একটা গোডাউনই বলতে গেলে। ওকে, তো চলো সামনে যাওয়া যাক, আর সামনেটা চেক করে দিই কি এখানে কি আছে দেখা যাক। ওকে, একটা কাজ, ওকে এদিকে দেখি, এদিকে একটা কেবিনেট পেয়ে গেছি। আর দেখি কেবিনেটের ভিতরে কি পেয়েছি, অ্যাথলেট কি, অ্যাথলেট কির কাজও আছে। তো এদিকে দেখা দেই, আগে দেখালেই ভালো করে। এদিকে আশেপাশে কোথাও কিচ্ছু আছে নাই। একটা কাজ করি, অ্যাথলেট কির কাজ দিয়ে তো উপরে হইব, তো চলো আমরা অ্যাথলেট কিরা উপরে নিয়ে যাই। ওকে, তো চলো এবার অ্যাথলেট কিরা নিয়ে এবার একদম উপরে চলে যাই। উপরে আমাদের এই অ্যাথলেট কির কাজ করতে হবে। তো চলো এবার অ্যাথলেট কিরা নিয়ে এবার উপরে এটা কাজ করি, তারপর ওখানে চেস্টের কাজও করতে হইব, মানে অনেক কাজ আছে। ওকে, তো এখন তো সবাইকে একটা জিনিস বইলা দিই, তোমরা হয়তো প্রত্যেকবারই ব্ল্যাক স্ক্রিন দেখো, আর এবারও ব্ল্যাক স্ক্রিন দেখার মানে তো তোমরা বুঝেই গেছো। গেম প্লে আপাতত কন্টিনিউ থাকবে, কারণ এই গেমটার গেম প্লে অনেক বড় হয়ে গেছে। অন্যান্য গেম প্লে হয়তো আমি চল্লিশ মিনিট অবধি নেই, ওটাকে বিশ মিনিট করে দুইটা পার্টে দেখাই, কিন্তু এই গেম প্লেটা পুরো পঞ্চাশ মিনিট চলে গেছে, মানে পঞ্চাশ মিনিটের মতো ভিডিও হয়ে গেছে, কিচ্ছু বলার নাই। তো এইবার একটা দেখতেই পাইতেছো, এবার তোমাদের ছাব্বিশ মিনিট পড়তে বা বাইশ তেইশ মিনিট অবশ্য ভিডিও দিতাম, কিন্তু এবার পুরো ছাব্বিশ মিনিটে একটা পার্ট শেষ করতেছি। মানে হয়েছে গিয়ে আমাদের গেমটা তো অনেক বড়, আর আমার ফোনের অত বেশি পাওয়ার নাই, তার জন্য আমি একটা কাজ করতেছি। আপাতত পার্ট ওয়ান আমি আপাতত এখানেই কন্টিনিউ রাখি। তো এখন তো আমি কিছু করতে পারবো না, এতটুকুই আমি গেমটা কন্টিনিউ রাখি। তো এখন যেহেতু আমি কিছু করতে পারবো না, তো এখন আমার গেমটা আপাতত অর্ধেক এসে গিয়েছে। তো এখন আমাদের অর্ধেক গেম শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার অর্ধেক গেম প্লেটাও শেষ।
আর তো গাইস, তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি হয়তো ভালো লেগেছে বা খারাপ লাগলেও জানাতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা করে লাইক তো দিতেই পারো, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যদি পুরনো হয়ে থাকো তো আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম প্লে ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত tata, good bye and see you.